বলো সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। আমিও ভালো নেই। আর ভালো নেই কারণটা তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না। আর লাইভে যদি আমি বলে দিয়েছি, আর তোমরা হয়তো বলতে পারো যে আমি আবার ভিডিও ভিডিও বানাচ্ছি, কিন্তু কী করবো বলো, কিছু তো করতে হবে, তাই করছি। অনেক দুঃখজনক ঘটনা ঘটে গেছে আমার সাথে। এখন বলতে পারো যে আমি কাপড় খুলে কেন বসে আছি। আমি চেঞ্জ করছিলাম, চেঞ্জ করছিলাম তাই ভাবলাম একটা একটু তোমাদের সাথে গল্প করে নিই, তাই একটু গল্প করতে চলে এলাম। লাইভে চলে আসছি, কিন্তু টাইম দিতে পারছি না, কিন্তু লাইভে চলে আসছি। মশা নেই তাতে মশা খাচ্ছে। আমি যে অনেকদিন আসিনি তার জন্য তোমাদের কার কার মন খারাপ করেছে বলো, কার কার মন খারাপ লেগেছে বলো? আমি যে আসিনি এই কদিন তার জন্য তোমাদের কার কার মন খারাপ লেগেছে কমেন্টে জানাবে। আর কার কার খুশি হয়েছো, কে কে খুশি হয়েছো কমেন্টে জানাবে। কিন্তু যারা কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর তোমরা যত বেশি লাইক কমেন্ট করবে তত বেশি কিন্তু তোমাদের কাছে আমি মানে এইভাবে ভিডিও দিতে পারবো।
খিদে পেয়েছে একটু। আসলে খাবারটা বানানো হয়ে গেছে তো, খাওয়ার টাইমও হয়ে গেছে, ওই জন্য খিদে পেয়েছে। তোমরা কখন খাও গো? আমি কিন্তু খাবারটা তাড়াতাড়ি আজকে খেয়ে নেবো, অন্যদিন রাত হয়। যতদিন ওর বাবা চলে গেছে ততদিন, মানে আর বাবুর বাবা যতদিন চলে গেছে আমরা ঠিক শোন, আমি তো কখনো খাইনি, কোনো কতদিন রাত্রেবেলা খাইনি, আসলে শরীরটা ঠিক নেই জন্য খাওয়া হয়নি। লাইভে কিন্তু আমি আসছি, আর দুটো একটা ভিডিও বানাবো মেম্বারশিপে, বানিয়ে লাইভে চলে আসছি। বাই, শুভরাত্রি, সবাই ভালো থেকো। আর সবাই কিন্তু লাইক কমেন্ট করবে, আর আমার ভিডিও সবাই দেখবে। তোমরা যদি পাশে না থাকো তাহলে কিন্তু আমার চলার জীবনটাই অনেক কঠিন হয়ে যাবে। বাই।